মাছ বলে, জেলের যেখান থেকে তুমি আমাকে ধরেছ ওই জায়গাতে প্রতি সকাল বিকাল একজন আল্লাহর ওলি গুনগুন গুনগুন করে রে জেলে আমার নবীর উপর দরুদ পড়ে। ওই আল্লাহর ওলির দরুদ বড় মজা লাগতো রে জেলে। দরুদ আমি শোনার পর আমি দৌড় দিয়ে আসি, নির্দিষ্ট টাইমে আমি আল্লাহর ওলির মুখের দরুদ সালাম পড়া শুরু করি। শুনতে শুনতে রে জেলে আমিও আমার আল্লাহর হাবিবের প্রতি দরুদ সালাম পড়া শুরু করেছি। দরুদ সালাম পড়তেছিলাম, এই অবস্থায় তুমি আমাকে ধরেছ, কিন্তু আমি তো দরুদ সালাম পড়তেছিলাম, তুমি তো বুঝতে পারো নাই। তোমার জেলেনি কাটলো, তখনও দরুদ সালাম পড়তেছিলাম, তুমি বুঝতে পারো নাই জেলে। মাছে যখন আমাকে কারায়ের ভিতর দিলাম, আমি আমার নবীর উপর দরুদ সালাম পড়ছি, আমার আল্লাহর দয়া দিয়ে নবীর দরুদের বিনিময়ে আমাকে জীবনী শক্তি দিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাস সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
রায় জেলে আমি আমার নবীজির উপরে, কামলিওয়ালার উপরে দরুদ সালাম পড়ি রে। আমি মাছ, কিন্তু আমার আল্লাহ আমাকে আগুনের ভিতরে তেলের ভিতরেও সাঁতার কাটার তৌফিক দিয়েছে। আমি এখনো মরি নাই।